তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও আপলোড করলাম। তো আজকে তেমন কিছুই না, যাচ্ছি গেছিলাম ছেলেকে একটু ডাক্তার দেখাতে। তো ফেরার পথে বর বলল যে চলো আজকে তোমার একটা আশা পূরণ করি। তা আমি ভাবছিলাম যে কী না কী, তারপরে বলল আমাদের কলকাতার বুকে যে একটা জগন্নাথ মন্দিরের টেম্পল আছে, মানে পুরীর আদলে, সেইখানে যাওয়ার জন্য। তো খুবই খুশি হয়েছিলাম। তো চলো, তো দেখো এখন আমরা চলে এসেছি মন্দিরের সামনে। খুবই সুন্দর মন্দিরটা। আর এখানে প্রথমে ঢুকতেই ঢুকতেই প্রথমে দুদিকে দুটো মূর্তি আছে, আর পাশে আছে জুতো রাখার জায়গা। ওখানে কোনো স্লিপ লাগে না, জাস্ট আপনি গিয়ে জুতোটা খুলে গিয়ে ঢুকবে। আর সামনে ঢুকতেই সামনে একটা মস্ত বড় গম্বুজের এ মতো এ রাখা আছে, কিন্তু আমরা ওটা দেখাতে পারলাম না, কারণ উপরে প্যান্ডেল করা ছিল তাই। তো গিয়ে দেখো প্রথমে ঢুকতেই বাঁদিকে এদিকে আছে একটা জায়গা, এখানে I think যজ্ঞ হয়। আর খুবই সুন্দর ভিতরটা, জায়গাটা দেখতে খুবই ভালো ছিল, খুবই ঠান্ডা আর শান্ত প্রকৃতির জায়গা, খুবই ভালো, খুব সুন্দর। তো চলো এখন মন্দিরের দিকে যাওয়া যাক। তো ওখান থেকে উঠতেই উপরে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়, উঠে তারপরে জগন্নাথ দেবের টেম্পল দেখো, খুবই সুন্দর মন্দিরটা, সাদা পাথরের। আর সেদিন এত গরম ছিল যে পাথরে পা দেওয়া যাচ্ছিল না, কিন্তু মন্দিরের ভিতরটা খুবই সুন্দর, পুরো মানে পুরীর কথা মনে পড়ে যাচ্ছিলো, শুধু সমুদ্রের অভাবটা ছিল, না হলে পুরীর মন্দিরের থেকে কোনো কিছুতেই কম না। তো চলো মন্দিরটা তোমাদের একবার ঘুরিয়ে দেখি মন্দিরটা কেমন। তো এখানে অনেকগুলো ঠাকুরের এ আছে, যেমন এটা হচ্ছে গণেশ ঠাকুরের একটা ছোট্ট মন্দির, পাশে আর একটা মন্দির আছে, এটা হচ্ছে সরস্বতী ঠাকুরের মন্দির। খুবই সুন্দর, কিন্তু মন্দিরটা সত্যিই খুব সুন্দর লাগছিলো দেখতে। আমাদের একদিন গিয়ে গিয়ে ঘুরতে খুবই ভালো লাগবে সবাই। একটা হনুমান হনুমান ঠাকুরের মন্দির, আর একটা ওই সাইডে আর একটা আছে মন্দির, এটা কি মন্দির দেখি চলো, এটা হচ্ছে বিমলা মন্দির। কিন্তু সত্যি মন্দিরটা খুবই সুন্দর, আপনারা আসবেন, এসে দেখে যাবেন। আর এখানে দুপুরবেলায় ভোগের আয়োজন করা হয়, সেটা পার প্লেট হচ্ছে দেড়শো টাকা করে পড়ে। খুবই ভালো, কিন্তু সেটার জন্য আপনাদের আগে সকাল থেকে এসে কুপন নিতে হবে, নাহলে হয় না। আর তো আমার খুব ইচ্ছা রইলো যে পরে একদিন আসবো এই মন্দিরে, এসে এখানকার প্রসাদ খাবো। সেদিন আমরা এমন টাইমে গেছিলাম তখন আর কুপনও ছিল না, তাই এ করতে পারিনি। তো চলো দেখো মন্দিরের ভিতর হচ্ছে এটা, খুব সুন্দর। ওখানে মন্দিরের ছাদটা অনেক মানে পাথর লাগানো, ভিতরটা খুব সুন্দর পরিষ্কার। ওখানকার লোকগুলোর ব্যবহারও সত্যি খুবই সুন্দর। তারপরে আমরা ঘুরে নিচে চলে এলাম। তো এটা হচ্ছে মন্দিরের বাইরে, এখানে পাশে একটা রুম আছে ওই দিকটা, ওখানে তোমাদের কুপন পাওয়া যায়, যে আপনারা যদি প্রসাদ খেতে চান তো এসে ওইখান দিয়ে আগে কুপন কাটতে হবে তারপরে। তো ইচ্ছা রইলো আর একবার আসার এই মন্দিরে এসে ভোগ খাওয়ার। তো তোমরা সময় পেলে একদিন এসে ঘুরে যেও, খুবই সুন্দর। আশা করি সবার খুব ভালো লাগবে মন্দিরটা দেখতে। তারপরে বেরিয়ে ছেলে আর কে কোল্ড ড্রিঙ্কস কিনে দেওয়া হলো, যাতে ছেলে খেয়ে একটু এ হয়, এত গরম লাগছিলো তাই। তো খেয়ে দিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। ওকে, টাটা, সবাই ভালো থাকবে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।